The bill is passed.
সংশোধিত ওয়াকফ বিল নিয়ে উত্তাল গোটা ভারত। এর বিরুদ্ধে সরব বিজেপি বিরোধী দলগুলো, প্রতিবাদে মুখর মুসলিমদের নানা সংগঠন। এর মধ্যেই ওয়াকফ নিয়ে কংগ্রেসের অবস্থানকে কটাক্ষ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার হরিয়ানার হিসার বিমানবন্দরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, কংগ্রেস রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ওয়াকফ আইনে ইচ্ছামতো পরিবর্তন এনেছে। এই পরিবর্তনগুলো সংবিধানের মূলনীতিকে ধ্বংস করেছে বলে দাবি প্রধানমন্ত্রীর। এছাড়া ভাষণে কটাক্ষ করে বলেন, যদি ওয়াকফ সম্পত্তি সততার সাথে ব্যবহার করা হতো তাহলে মুসলিম যুবকদের সাইকেলের পাংচার মেরামত করে জীবিকা নির্বাহের প্রয়োজন হতো না।
इस जमीन, इस प्रॉपर्टी से गरीब का, बेसहारा महिलाओं बच्चों का भला होना चाहिए था और आज ईमानदारी से उसका उपयोग हुआ होता तो मेरे मुसलमान नौजवानों को साइकिल के पंक्चर बना करके जिंदगी नहीं गुजारनी पड़ती।
মুসলিমরা সাইকেলের পাংচার ঠিক করে জীবন চালায়, প্রধানমন্ত্রীর এমন আপত্তিকর মন্তব্যে ক্ষুব্ধ কংগ্রেস সহ বিরোধী দলগুলো। মোদির এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিরোধী নেতারা।
पंचर बनाते हैं, ये कौन सी भाषा है? ये प्रधानमंत्री को शोभा नहीं देती, पहली बात।
প্রধানমন্ত্রীর এই ধরনের বক্তব্য শোভনীয় নয়।
दूसरी बात, आपने पिछले दस साल में, ग्यारह साल में इस देश के युवाओं को इस स्थिति में ला दिया है कि उनके पास पंचर बनाने के अलावा और पकौड़ा तलने की सलाह तो प्रधानमंत्री ने खुद दी थी, तो आपने इस देश के युवाओं को रोजगार के लायक तो छोड़ा नहीं है।
মুসলমানরা কেবল সাইকেলের পাংচার ঠিক করে না, তারা সুযোগ পেলে অনেক কিছুই করতে পারে। দেশের যুব সমাজকে এমন একটি পর্যায়ে এনেছে যেখানে কোনো চাকুরি নেই। ফলে একমাত্র বিকল্প হলো পাংচার ঠিক করা অথবা হকারি করা।
यही एक रोजगार बचा है, या तो वो पकौड़ा तलें या तो वो पंचर बनाएं। प्रधानमंत्री मुसलमान सिर्फ पंचर नहीं बनाता है।
কংগ্রেসকে আপনি মুসলমানদের প্রতি সহানুভূতিশীল বলছেন, তবে কি আপনি কি তাদের ঘৃণা করেন?
मैं गिनाना शुरू करूंगा तो बहुत सारी चीजें ऐसी हैं जो मैं गिनाऊंगा कि मुसलमानों को क्या क्या बनाया है, लेकिन ये समय वो समय नहीं है कि मैं ये चीजें गिनाऊं और आप ना गिनाऊं।
ওয়াকফ বিলের মাধ্যমে মুসলমানদের জন্য ভালো করতে চান, কিন্তু লোকসভায় এটি উপস্থাপন করার জন্য আপনার একজন মুসলিম সংসদ সদস্যও নেই।
कांग्रेस पर आप आरोप लगा रहे हैं, मैं आपसे पूछना चाहता हूं कि आप नफरत करते हैं क्या? आप अपने देश के ही एक नागरिक समूह से।
এদিকে বিজেপির দিকে অভিযোগের তীর ছোড়েন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান ও হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। বিজেপি ভারতের ধর্মের নামে রাজনীতির ব্যবসা করলেও উন্নতি করেনি বলেও অভিযোগ করেন তিনি। বিজেপির আদর্শিক পিতা বাবা সাহেব আম্বেদকর দেশের স্বার্থে কাজ করলে প্রধানমন্ত্রীকে তার শৈশবে চা বিক্রি করতে হতো না বলেও পাল্টা খোঁচা মারেন আসাদুদ্দিন ওয়াইসি।
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।